আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারে না এজন্য সব সময় সব সময় চলতে ভিড়তে উঠতে বসতে ইস্তেগফারের সাথে লেগে থাকার দরকার আছে না নাই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করবো না এই পাঁচটা শর্তের আলোকে যদি তাওবা করেন আপনার তাওবা কবুল করে নিবে কে প্রতিদিন শত শতবার ইস্তেগফার পড়তে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে করতেন না

যে ব্যক্তি সব সময় স্টেক পারের সাথে লেগে থাকে তাকে সব সময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারে কথা কর এতে সে গুম নাই মনে হয় কোন সয়ান নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোন ঠিক নাই আল্লাহ বিশ্ব বললেন মানে লাজিমাল ইস্তেজবার

আপনার টেনশন নাই মাসা আমার সাথে দেখা করবেন আলোচনা করুন টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি টেনশন আর নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো যে একবারের সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ার সুপু من حیث এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না আমি নিজে এটার প্রমাণ পেছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি না যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণের রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারতে না এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে ইস্তেগফারের সাথে লেগে থাকার দরকার আছে না নাই